তারার তুই যে আমার জীবনের কল্পনা, বুকে আমার থাক না তুই বুকে আমার, আই রে সোনা আই রে সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। তোকে দেখি বারে বার কেন মনে হয় আধারের শেষে যেন সূর্যোদয়।
তোকে দেখি বারে বারে কেন মনে হয় আধারের শেষে যেন সূর্যোদয়।
সেই আশাতে ভালোবাসাতে, সেই আশাতে ভালোবাসাতে বাঁধবো সুখের বাসা।
তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, আয় রে সোনা আয় রে
সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। ছোট ছোট পায়ে চলিতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। ছোট ছোট পায়ে চলিতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা।
এই আশাতে বাঁধবো বুকে, এই আশাতে বাঁধবো বুকে, তুই যে আমার ভালোবাসা।
সোনা রে ও সোনা, আমার সোনা, সোনা রে ও সোনা, আমার সোনা।
সোনারে সোনা চাঁদের কোনা, স্বপ্ন নিয়ে তোকে কেনা, চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা।
তোকে দেখি মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, আইরে সোনা আইরে।
সোনা রে ও সোনা, আমার সোনা, সোনা রে ও সোনা, আমার সোনা, সোনা রে ও সোনা।
আমার সোনা।
দেখি মা,
কি দেখবেন মা? ঘুমিয়ে গেছে।
আমি জানি, তবে তোমরাই পারবে আমার একমাত্র লখাইকে সেই ঘুম পাড়াতে।
আমরা যদি না পারি তবে কে পারবে রানীমা?
হ্যাঁ সেটাও ঠিক,
একটু উপরে চলেন, মহলের উপরে চলেন।
আমি জানি লখাইকে ঘুম দেবার সময় হয়েছে। চলো মা, আর দেরি করিও না।
চলেন, আপনি অন্তপুরে চলেন।